হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। ওনার তো ওনার ভিসাটা ঠিক ইস্যু হয়েছে দুই দিন আগে, আর মেয়াদ আছে কিন্তু ঠিক অক্টোবর পর্যন্ত, অক্টোবর পর্যন্ত পঁচিশ সালে তিন মাস মেয়াদি ডাবল এন্ট্রি ভিসা যেটা হয়। এবং উনি কিন্তু মেক্সিকো মেক্সিকো এম্বাসি ফেস করবে এই ভাই। স্বাগত বন্ধুরা নতুন আরও একটা ভিডিওতে। তো বরাবরই আমাকে ইন্ডিয়ান ভিসাগুলোর আপডেট কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে থাকেন। তো আজকে মূলত ডাবল এন্ট্রি ভিসার আপডেটটা জানাবো। আর ডাবল এন্ট্রি ভিসার আপডেটের বিষয়ে আগে বলে নেই যে আজকে বেশ কয়েকজন জমা দিয়েছে ডাবল এন্ট্রি ভিসা এবং ডেলিভারিও নিয়েছে। ডেলিভারি একজন যদিও, এই ভাই আমার সঙ্গে যে ভাই আছে এই ভাই ডেলিভারি নিয়েছে ওনার পাসপোর্ট এবং ওনার ভিসা ঠিক যে মেয়াদ থাকে তিন মাস, সেই মেয়াদ অনুযায়ী ওনার সঙ্গে কথা বলা দিব। তার আগে বলে নেই আপনাদেরকে যে ডাবল এন্ট্রি ভিসা বর্তমানে কিন্তু করানো সম্ভব যদি আপনার ওয়ার্ক পারমিট থাকে, মানে ভ্যালিড ওয়ার্ক পারমিট এবং এম্বাসি ফেস করার যদি ভ্যালিড ডেট থাকে এবং ভ্যালিড পাসপোর্ট, এই তিনটা জিনিস যদি থাকে তাহলে আমরা করে দিতে পারবো, এতটুকু কনফার্ম করে বলতে পারি। আরেকটা জিনিস বলি যে বর্তমান সময়ে এই ডাবল এন্ট্রি ভিসার জন্য আপনারা যারা দৌড়াদৌড়ি করছেন, অনেক বেশি মানে টেন্স মানে দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য বলবো যে সুন্দর গাইডলাইন নিন। একটা গাইডলাইন নিয়ে আপনি প্রসেস করুন, নিজে নিজে করতে পারেন, তবে নিজে নিজে করার মানে রিস্কটা অনেক বেশি, সময় যায়, অনেক সময় অনেক ক্ষেত্রেই হয়তো হয় না, আবার অনেক ক্ষেত্রে হয়, এটা ডিপেন্ড করে আপনার লাকের উপর। তো নিজে নিজে করবেন কিভাবে সেইটার আলাদা একটা ভিডিও আছে, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা আমার গাইডলাইনগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু ঠিক প্রতিনিয়ত আমি যে আপডেটগুলো দিয়ে থাকি সেগুলো ফলো করতে পারেন। ফলো করার জন্য আপনি ইউটিউবে কানেক্ট থাকবেন সাবস্ক্রাইব করে, এবং লাইভ রিভিউ যদি দেখতে চান তাহলে অবশ্যই ফেসবুক এবং ইনস্টাগ্রাম একই নাম Traveler Sagor, সেখানেও কানেক্ট থাকতে পারেন। আমি লাইভ রিভিউগুলো নর্মালি ফেসবুক ইনস্টাগ্রামে দিয়ে থাকি। হ্যাঁ, তো জানিয়ে রাখি বর্তমান সময়ে কিন্তু এখন সবগুলো ভিসারই স্লট কিছুটা বেড়েছে, বিশেষ করে মেডিকেল ভিসাটা বেড়েছে বেশি। তবে এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা স্লট এখনও তেমন বাড়ে নাই, কিছুটা বেড়েছে। একটা সময় একেবারেই দিত না, এখন হয়তো দেখা গেছে প্রতিদিন দশ পনেরো বিশটা মতো স্লট দেয়, যার জন্য আমরা জমা দিতে পারি ওইভাবে। আর এই জমাটা আমরা ওইভাবে আবার ভিসাও করে নিয়ে আসি। হ্যাঁ, এই বিষয়টা হচ্ছে আপনাদের জন্য একটা সুখবর। আবার ঠিক মানে একটা ইয়া খারাপ খবরও আছে, সেটা হচ্ছে যে জমা দিচ্ছে অনেক বেশি কিন্তু ফেরতও আসতেছে, অনেক বেশি ফেরত আসতেছে, মানে সাদা পাসপোর্ট ভিসা হচ্ছে না, এটা থাকছে। এটার কারণ কিন্তু অনেক কিছু থাকে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি। আর একটা বিষয় হচ্ছে যারা অনেক জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে শুধু টাকা দিয়ে স্লট নিচ্ছে, স্লট নিয়ে জমা দিচ্ছেন এবং জমা দেওয়ার পরে কিন্তু সবারই একটা আশা থাকছে যে ভিসাটা হয়ে যাবে, প্রত্যাশা করছে, তাদের বেশিরভাগেরই কিন্তু মানে ইয়া হচ্ছে, আসাটা ব্যাহত হচ্ছে, ভিসা হচ্ছে না, ফেরত আসতেছে, এটা বেশিরভাগই। হ্যাঁ, এটা হয়তো দ্বিতীয়বার তৃতীয়বার আপনারা আমার সঙ্গে বা আমাদের কারোর সঙ্গে যোগাযোগ করছেন। তো এই জিনিসটা আমি বলবো যে শুরুতেই আপনি প্রপার গাইড নিয়ে আপনি প্রসেস করুন, তাহলে কিন্তু আপনার হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকবে। আর একটা জিনিস বলে রাখি, বর্তমানে যে ফেসবুকে বিশেষ করে হ্যাঁ indian visa center দিয়ে অনেক গ্রুপ আছে এবং অনেক আইডি আছে, প্রোফাইল আছে, যারা কম টাকার বিনিময়ে আপনাকে করার প্রত্যাশা দিয়ে কাজটা নিবে এবং মানে একটা সময় পরে কাজটা কিন্তু কমপ্লিট হবে না। এটাই বেশিরভাগ হয়েছে। এটা বেশিরভাগই ফ্রড করা যায়, তাদের কাজের কোনো পোর্টফোলিও নেই। ইভেন এমনও দেখবেন যে তাদের মানে আইডিতে নিজের কোনো প্রোফাইল পিকচার বা তেমন কিছুই পাবেন না, বেশিরভাগই ফ্রড। এই জিনিসটা আমি সতর্ক করার চেষ্টা করছি আপনাদেরকে বেশিরভাগ ভিডিওর মাধ্যমে, যে এই ফ্রডগুলো থেকে একটু সতর্ক থাকবেন। কারণ হচ্ছে তাদের যদি করার ক্ষমতাই থাকতো তাহলে তারা এই যে নিজের প্রোফাইল না রেখে দিয়ে একটা ফেক প্রোফাইল বা ফেকভাবে তারা অন্যের সাথে যোগাযোগ করতো না। এই জিনিসটা মাথায় রাখবেন। তো যাই হোক, আসলে এটা সুসংবাদ জানিয়ে রাখি যে আমার সঙ্গে যেই ভাই আছে, এই ভাই বহু দূর থেকে আসছে আসলে। হ্যাঁ, তো উনি প্রায় দুই আড়াইশো কিলোমিটার জার্নি করেও আসছে। তো ওনার ভিসাটা হয়েছে, এই যে পাসপোর্ট আপনাদেরকে একটু আমি দেখাই। হ্যাঁ, যদিও আসলে ভিসা কাছ থেকে দেখানোর সুযোগ নেই, আমি দূর থেকে একটু দেখাবো। হ্যাঁ, এই যে হচ্ছে ওনার ভিসাটা, এই যে পাসপোর্টটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা। ওনার ইস্যু হয়েছে বাইশ তারিখ আর আজকে কিন্তু চব্বিশ তারিখ, ঠিক আছে? তো ওনার ভিসাটা ঠিক ইস্যু হয়েছে দুই দিন আগে, আর মেয়াদ আছে কিন্তু ঠিক অক্টোবর পর্যন্ত, অক্টোবর পর্যন্ত পঁচিশ সালে তিন মাস মেয়াদি ডাবল এন্ট্রি ভিসা যেটা হয়। এবং উনি কিন্তু মেক্সিকো মেক্সিকো এম্বাসি ফেস করবে এই ভাই। তো মেক্সিকো এম্বাসি ঠিক উল্লেখ করেই ভিসাটা ইস্যু হয়েছে তিন মাস মেয়াদ, আর এই ভাইয়ের ঠিক নামে। তো ভাইয়ের সাথে একটু কথা বলে দেই। ভাই কি নাম জানো একটু আগে আসেন।
ইজাজ আহমেদ। ইজাজ আহমেদ।
হ্যাঁ, ইজাজ আহমেদ।
জি।
আচ্ছা, ভাইয়ের বাসা কোথায় জানো?
বাসা পাবনাতে।
পাবনাতে। পাবনা থেকে আসলে এই যে ঢাকায় এসে ঠিক যমুনা ফিউচার পার্কে জমা দিয়েছে এবং জমা দিয়ে আজকে ডেলিভারি নিল। যদিও ভাই একটা মাধ্যম হয়ে আমার কাছে এসেছে কাজটা করার, হ্যাঁ, তো ওই মাধ্যম থেকে উনি আমার সাথে প্রসেস করা শুরু হয়, তারপরে হচ্ছে জমা দিয়ে আসলে আলটিমেটলি আজকে ভিসা পেলো। হ্যাঁ, যে এটা কোন জায়গা, মানে কার মাধ্যমে, আপনার এলাকা থেকে?
আহ, একবার হচ্ছে রাজশাহী থেকে করা হয়েছে আর দুইবার হচ্ছে মাদারীপুর থেকে।
আচ্ছা, মাদারীপুর থেকে করেছে, রাজশাহী থেকে করেছে দুইবার, আর রাজশাহী থেকে একবার, মোট হচ্ছে তিনবার। তাহলে বুঝতে পারতেছেন যে এই যে একটা বিষয়, ওনার কিন্তু কম বেশি টাকা খরচ হয়েছে, প্রত্যেকবারই তো খরচ হয়েছে। কারণ হচ্ছে ডেট স্লট কিনতে আপনি যেভাবেই দেন না কেন, এই যে একটা ডেট স্লট নিয়ে আপনারা জমা দিচ্ছেন, আলটিমেটলি ভিসা হচ্ছে না, আপনার কিন্তু টাকা লসই যাচ্ছে। তো এই বিষয়টা একটু সতর্ক থাকবেন যে একবারই যেন হয় সেই বিষয়টার দিকে খেয়াল করবেন। যেমন ওনার কাজটা আমাকে একবার দিয়েছে, এবং আমি কাজটা যেদিন নিয়েছি চেষ্টা করেছি সাত দিনের মধ্যে ডেট স্লট নেওয়ার এবং জমা দেওয়ার, এবং গত সপ্তাহে উনি জমা দিয়েছিল এবং ঠিক এই সপ্তাহে মানে সাত দিনের মধ্যে, সাত আট দিন হবে তাই তো, দশ দিন মতো, মানে সব মিলিয়ে হচ্ছে দশ দিনের সময়ের মধ্যে ওনার ভিসা আজকে ডেলিভারি নিয়েছে।
দশ দিনের মতো, ষোলো তারিখে দিয়েছি।
তো ভিসাটা যদি আরো দুই দিন আগে হয়েছে, কিন্তু আজকে ডেলিভারি নিল। যাই হোক, তো সব মিলিয়ে কি এখন কি ভালো লাগছে? আলটিমেটলি এখন মানে আপনার সফলতার একটা ধাপ এগিয়ে গেল, তারপরে হয়তো মেক্সিকোর ভিসাটা পেলে আপনার আরো বেশি ভালো লাগবে, তাই তো?
জি জি অবশ্যই।
এটাই হচ্ছে বিষয় যে আপনারাও সবাই দোয়া করবেন আমাদের দেশি ভাই ব্রাদার যারা ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার স্বপ্ন নিয়ে আছে, যাওয়ার জন্য চেষ্টা করছে, তারা কিন্তু আমাদের দেশের অ্যাসেট। যখন তারা বাইরের দেশে যায়, বাংলাদেশে অনেক রেমিটেন্স ঢোকে। তো আমরা সবাই দোয়া করবো ভাইদের জন্য, তারা যেন ভিসাগুলো সলিডভাবে হয় এবং সলিডভাবে যেতে পারে, ভালো কাজ পায় এবং ভালো কাজ করতে পারে। তাদের ফ্যামিলির যেমন মানে অনেক ডেভেলপ হবে এবং দেশের জন্য সেটা অনেক বেশি কাজে লাগবে, হেল্পফুল হবে, ঠিক আছে? এই জন্য আমরা সবাই দোয়া করতেই পারি। তো এই আর কি, আপনারা অবশ্যই দোয়া করবেন। আমার তরফ থেকে ভাইয়ের জন্য শুভকামনা। আর ভাই কিছু বলবেন দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের উদ্দেশ্যে বলতে পারি এটাই যে কেউ যদি ভিসা করতে চান তাহলে ভাইয়ের কাছে আসতে পারেন, আশা করি ভিসা মিস হবে না। এই তো।
আচ্ছা, এটা আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা আমার সাথে কাজ করে ডেলিভারি নেওয়ার সময় সবাই একই জিনিসটা করে, কারণ আমি প্রত্যেকটা ক্লায়েন্টকেই আমি সেমভাবে সার্ভিস দেওয়ার চেষ্টা করি আমি, এবং যে কমিটমেন্ট দেওয়ার দিই সেটা চেষ্টা করি সেই কমিটমেন্টের মধ্যে তাদেরকে ডেলিভারি দেওয়ার। তো এখন পর্যন্ত আসলে এরকম কোনো সমস্যা কারোর সাথে হয়নি, আশা করি ভবিষ্যতেও হবে না। তো আপনাদের উদ্দেশ্যে আবারও যে গাইডগুলো আমি বলে দিতে চাই যে আপনারা সঠিকভাবে ফাইল প্রসেস করুন এবং কাজটা সঠিকভাবে করুন, তাহলে আপনার কাজটা সম্পূর্ণ হবে। ভাই আপনি নিজে হাতে একটু বিষয়টা দেখান, হ্যাঁ, এই যে দর্শকদের, এই ভাই কিন্তু আসলে এই যে ডেলিভারি নিল বা এই ভিসা সহ, যাই হোক ওনার জন্য দোয়া করবেন, আবারও বলছি। আর আপনারা ঠিক ঠিকভাবে প্রসেস করে জমা করুন, ভিসা হয়ে যাবে। তো এটা ছিল গাইড। তো আর নিজে নিজে যদি করতে পারেন তাহলে খুবই ভালো, আর যদি না করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করতে চান, ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনি আমার নাম্বারটা সংগ্রহ করতে পারেন। নাম্বারটা সংগ্রহ করে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনার ডিটেলস লিখে টেক্সট করবেন। কেউ নাম্বার পেয়েই সরাসরি কল দেবেন না, কারণ অনেক বেশি কল আসে। আপনি ডিটেলস লিখে মেসেজ দিবেন, হাই হ্যালো মেসেজ দিবেন না, তাহলে হয়তো রেসপন্স পাবেন না, ঠিক আছে? ডিটেলস এসে মেসেজ দিলেই হচ্ছে আমরা রেসপন্স করি, কারণ অনেক বেশি মেসেজ থাকে। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, নিজস্ব মন্তব্যগুলো বা প্রশ্নগুলো কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।